Sylhet নগরীর কাজীটুলায় এক যুবকের রহস্যজনক মৃত্যু। আসলে কিভাবে মৃত্যু হয়েছে সেটি এখনো জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। আমাদের ঠিক সামনে যে বাসা দেখতে পাচ্ছেন, সেই বাসায় কিন্তু এই ঘটনা ঘটেছে এবং অভিযোগ পাওয়া যাচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। আসলে কি তিনি আত্মহত্যা করেছেন নাকি কি, সেই রহস্যজনক মৃত্যুর আসলে আমরা রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করবো এবং আপনাকে জানানোর চেষ্টা করবো। যারা দেখতে পাচ্ছি এখানে কোতোয়ালি থানার পুলিশও এসেছেন এবং পাশাপাশি এলাকার মানুষজনও এসেছেন। আসলে
এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে ইফতারের পর কিন্তু কিছুটা সন্দেহ হলে তাকে সেখানে পান এবং তারপর কিন্তু তার আত্মীয় স্বজন যারা রয়েছেন, তারা তাকে সেখান থেকে আসলে নামান। সম্ভবত যে বাসার যে ছাদে যে বর্গা রয়েছে, বিশেষ করে সেখানে তিনি ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়েছিলেন, এমনটাই তারা বলছেন। এবং তাদের যে অভিযোগ, আসলে আত্মহত্যা নাকি হত্যা সেটি এখন পর্যন্ত আসলে পরিষ্কার নয়। তবে এই এলাকার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন বিশেষ করে যে আসলে ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, অনেক ভালো ছিল, সেটি কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছি এসেছেন কোতোয়ালি থানার তদন্তাধীন একটি টিমও কিন্তু এখানে এসেছেন।
ছেলে হিসাবে ছেলে ভালো।
হ্যাঁ, তো ঘটনা আসলে কি হইতে পারে বা এগুলা কোন তারা পারিবারিক ঝামেলা আসেনি বা এমনি কোনো
না, পারিবারিক এমনি কোনো সময় কোনো ঝামেলা মামলা আমরা শুনছিও না।
এমনি শত্রুতা আসেনি বা এলা কোনটা বা কোনটা শুনছেন নি?
না, এটা কোনটা না।
কিতার লাগি তাই ফাঁস করছেন, ফাঁস লাগছেন বা?
না, এগুলা কিছু শুনছি না। আমরা ইফতারের 2 মিনিট আগে মানে খুব বেশি আওয়াজ শুনছি, চিক শুনছি, শুনিয়া তখন আমরা সেখান থেকে নামিয়ে আইতে আইতে অনেক মানুষ আশপাশ হয়েছে, চাচা ঘরের ভাই তারা সবাই আইয়া ঢুকছে।
আচ্ছা।
ঢুকার পরে তারা দুই ভাইয়ে ইফতারের লাগি যখন ডাকছে, তখন তারা যখন উঠছে না, তখন তারা দরজা লাত মারি ভাঙছে। তখন গিয়া পাইছে ফাঁসির ঝুলে। তখন তারা দুই ভাইয়ে নামাই দিছে। আমরা গিয়া পাইছি তাৎক্ষণিক সময়।
তারপরে পুলিশকে খবর দেওয়া হয়।
তারপরে পুলিশকে খবর দেওয়া হয়।
আচ্ছা, এখন পুলিশ এখানে আছে?
পুলিশ তদন্ত চলতেছে।
চলতেছে। ফজরের নামাজ পড়ছিলেন আজকে?
ফজরের নামাজ পড়ছে।
জোহরের নামাজ কি মানে দেখেছিলেন কিনা এরকম?
না, আমরা তো এই সময় বাইরে আছি।
বাইরে থাকেন, কাজে থাকেন সম্ভবত। এমনিতে মনে করেন মানুষ হিসেবে তো সবাই বলছেন ভালো।
না, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ খাইছে বর্তমানে ওই বিছনা চাদরের ব্যবসা করতো।
কাজ হিসেবে কি করতেন উনি? বিছনা চাদরের।
বিছনা চাদরের ব্যবসা।
উনি কি এখানে মানে ওরা স্থানীয়?
স্থানীয় মানুষ, স্থানীয় মানুষ।
মানে আপনাদের পরিচিত অনেক আগ থেকে?
আমার ফুফার, যে ফুফুর ভাই।
আপনার ফুফাতো ভাই?
আপন ফুফুর ভাই।
ও, তাহলে তো আপনার এক গোষ্ঠীর সবাই।
জি, জি, ওই তো ওই চাচার বাসা।
ও, আচ্ছা, আচ্ছা। মানে এমনি পারিবারিক কোনো কলহ নাই বা?
না, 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 তারা তো যৌথ পরিবার।
তার মানে
ভাই বোন তো সবই তো এক ভাতে ভাত।
মানে এটা রহস্য দেখা যায় যে আসলে কি কারণে তিনি আত্মহত্যা করতে পারেন?
এটা তো মানে আমরা তো পারিবারিক কোনো কিছু, তাহলে তো এটার বিষয় তো আর
জানেন না।
কারণ সবসময়ও যে তার ওর চলাফেরা সবসময়ই ভালো।
একজন ভালো মানুষ।
নামাজ কালাম সবসময় ভালো।
যেহেতু আসলে এখনো পরিষ্কার হচ্ছে না সেটি যে আসলে আত্মহত্যা নাকি হত্যা, সেটি এখন পর্যন্ত আসলে পরিষ্কার হচ্ছে না। এবং বিশেষ করে পরিবারের অনেকের সাথে কথা বলার চেষ্টা করছি, তারাও আসলে সেটি আমাদের ব্রিফিং দিতে রাজি হচ্ছে না এবং কথা বলতে রাজি হচ্ছে না বিশেষ করে। এবং কোতোয়ালি তদন্তের একটা টিম এসেছেন, তাদের সাথে আমরা একটু পরে কথা বলার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করবো আসলে পরিবার তাদেরকে কি জানিয়েছেন। এবং তার ভাই যিনি রয়েছেন, সুমন আহমেদের, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তিনি ইতিমধ্যে আসলে কথা বলতে রাজি হচ্ছেন না এবং হয়তো তিনি পরবর্তীতে আমাদেরকে কিছু একটা জানাতে পারেন, এমনটাই তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন এখন পর্যন্ত।
তারা কি জানিয়েছেন বিষয়টা?
আমরা মৃত সুমন আহমেদের লাশের মৃত্যু সংবাদ পেয়ে আসছিলাম। আমরা মৃত লাশের সুরতহাল প্রস্তুত করছি। প্রাথমিকভাবে আমাদের কাছে ধারণা হচ্ছে পারিবারিক কলহ থেকে সে আত্মহত্যা করতে পারে। এই জন্য আমরা লাশ মর্গে প্রেরণের ব্যবস্থা করতেছি। লাশ ওসমানী মেডিকেলে গেলে মর্গের মাধ্যমেই ডাক্তারি প্রতিবেদনেই বিষয়টা স্পষ্ট হবে আসলে তার মৃত্যুর কারণ কি। ধন্যবাদ।
স্যার, আরেকটু যদি আসলে ওনার বয়স কত যদি একটু?
বয়স 34।
34 বয়স। ধন্যবাদ স্যার, আসলে অনেক সুন্দর করে আসলে আমাদেরকে ধারণা দিয়েছেন এবং আপনারা অবশ্যই কি কারণে কেন সেটি অবশ্যই তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং পরবর্তী রিপোর্ট সেটা ময়নাতদন্তের পরেই আসলে জানানো হবে।